এখন আমি আছি খামার শিমুলিয়া, বাদকুল্লার খামার শিমুলিয়া। খুব সুন্দর গ্রাম, সম্ভ্রান্ত শান্তিপূর্ণ গ্রাম। আপনারা দেখছেন Khamar Shimula high school, high road দেখছেন, হাই রোড দিয়ে গাড়ি যাচ্ছে, শব্দ হচ্ছে, ওই যে সূর্য অস্ত যাচ্ছে, ওই যে হাই রোড দিয়ে গাড়ি যাচ্ছে, সাদা গাড়ি গেল, এই যে হাই রোডের একদম কাছে। এই যে হাই রোডটা দেখছেন, এই যে এটা হচ্ছে হাই রোড, বিশাল চওড়া হাই রোড। চার চাকা লোকেশনের রাস্তা বের করা আছে, দেখতে পাচ্ছেন রাস্তা এখান থেকে শুরু করে এই পর্যন্ত রাস্তা, ঠিক আছে। এই হচ্ছে জমি। পরে দেখুন হাই স্কুলটা একদম কাছে, মানে খামারশিমলা হাই স্কুল হাই রোডের একদম সাথে। ওই যে হাই রোড, হাই রোডের একদম পাশে হচ্ছে খামারশিমলা হাই স্কুল। খামারশিমলা হাই স্কুলের পেছনেই হচ্ছে এই জমিগুলো, মানে হাই রোডের একদম সংলগ্ন এই জমিগুলো। এখানে বাড়িঘর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর হয়ে গেছে। খামারশিমলা হাই রোডের একদম সংলগ্ন বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই যে জমি, এই যে জমি, এই যে রাস্তা বেরিয়ে এসছে, এই যে রাস্তা, এটা চওড়া রাস্তা, চার চাকা লোকেশনের রাস্তা আছে, একদম চার চাকা লোকেশনের রাস্তা আছে, ঠিক আছে। দুর্দান্ত জমি, দারুণ জমি, দারুণ জমি, একদম সুন্দর জমি, ঘেরা একদম দেখতে পাচ্ছেন, সুন্দর জমি বিক্রি আছে। এখানে জমি বিক্রি হবে বাড়ি করার জন্য, বাড়িঘর হয়েই গেছে। হাই স্কুল, হাই রোড, একদম কাছে হাই রোড, একদম কাছে হাই স্কুল। এই যে বাড়িঘর, যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, জমি এখানে অলরেডি বেচাকেনা শুরু হয়ে গেছে, মানুষ জমি কিনছে, এই মানুষ জমি কিনছে বলে মাপজোকও হচ্ছে। রাস্তা চওড়া রাস্তা বের করা আছে, চার চাকা লোকেশনের রাস্তা, বিশাল চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে এই পর্যন্ত। এই যে প্লট প্লট করা আছে জমি। দাম মালিকের সাথে আমি কমেন্ট, যারা জমি কিনতে আগ্রহী সিরিয়াস ক্রেতা কমেন্ট করলে পরে মালিকের কাছ থেকে দাম জেনে, মালিক আছে, আমি এখানে ভিডিও করছি, এখানে মালিক আছে, মালিক বলেছেন পরে দাম বলতে, কমেন্টে জানিয়ে দেবো বা নাম্বার দিয়ে দেবো, মালিকের সাথে কথা বলে নেবেন। একদম চওড়া রাস্তা দেখতে পাচ্ছি, এই দেখুন চার চাকা যাচ্ছে, এই যে চার চাকা যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, চওড়া রাস্তা, একদম চওড়া সুন্দর রাস্তা, পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা, দারুণ পরিবেশ। যারা একটু সুন্দর জায়গায় সুযোগ সুবিধা সহ সুন্দর পরিবেশে বাড়ি করতে চান, শান্তিপূর্ণ, ভদ্র, অথচ একটু গ্রামের ছোঁয়া থাকবে, গ্রামীণ ছোঁয়া সম্পন্ন শান্তিপূর্ণ ভদ্র পরিবেশে যারা থাকতে চান, বাস করতে চান। পাশে হাই স্কুল আছে, হ্যাঁ আমি দেখিয়েছি হাই স্কুল। যারা আপনারা একটু ভদ্র শান্তিপূর্ণ পরিবেশে, নিরিবিলি পরিবেশে বাস করতে চান, এই যে এদিকেও বাড়ি আছে, বসবাস করতে চান, তাদের জন্য খুব সুন্দর অফার এই জমি। ঠিক আছে, হাই রোডের খুব কাছে, হাই স্কুল এবং হাই রোডের কাছে, বাদকুল্লা খামার শিমুলা হাই স্কুল এবং হাই রোড, চার চাকা লোকেশনের রাস্তা, একদম শান্তিপূর্ণ, দারুণ সুন্দর সম্ভ্রান্ত গ্রাম। এখানে জমি বিক্রি হচ্ছে, কিনতে চাইলে যোগাযোগ করে। যে হাই রোড, হাই রোডের একদম কাছেই এই জমি বন্ধুরা, কিনে নিন। এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর, এই যে হাই রোড, এই যে এটা হচ্ছে হাই রোড। এবার এখানে দোকানপাট আছে, এইদিকে চলে যাচ্ছে কৃষ্ণনগর, এদিকে চলে আসছে বাদকুল্লা বাজার, দোকানপাট আছে। হ্যাঁ, সুন্দর পরিবেশ, চওড়া রাস্তা, দোকানপাট বাজার এখানে সবই আছে। ঠিক আছে, সামনেই প্রচুর বড় বাজার আছে খামার শিমলায়। খুব সুন্দর পরিবেশে একদম চওড়া রাস্তায় সুন্দর জমি বিক্রি হচ্ছে, কিনতে চাইলে যোগাযোগ করুন। হাই রোডের একদম ধারে, রাস্তার পাশেও জমি আছে। রাস্তার পাশে এই যে সব জায়গায় বসত বাড়ি দেখতে পাচ্ছেন, বসত বাড়ি আছে, আরও হয়ে যাবে আস্তে আস্তে। রাস্তার পাশেও জমি বিক্রি আছে। এই যে হাই রোড, হাই রোড রাস্তার পাশে একটু দাম অবশ্যই বেশি হবে, ন্যাচারাল ব্যাপার। চওড়া রাস্তা, সুন্দর জায়গা, সুন্দর এলাকা, দারুণ গ্রামীণ পরিবেশে, অথচ হাই স্কুল হাই রোড খুব কাছে, লোকবসতি আছে এমন একটা জায়গায় জমি বিক্রি হচ্ছে। কিনতে চাইলে যোগাযোগ করুন। আর জমি কিনে রাখলে পরে সবচেয়ে বেশি লাভবান হবেন। স্টক এক্সচেঞ্জ বলছে জমি সবচেয়ে বেশি রিটার্ন দেবে, একমাত্র জমি সবচেয়ে বেশি আপনাকে আর্থিক দিক থেকে লাভবান করে তুলবে, রিটার্ন দেবেন। হ্যাঁ, আমি তো ইউটিউবই করছি। হ্যাঁ, ইউটিউব। সুন্দরভাবে রাস্তা চওড়া বের করে দেওয়া হয়েছে। এই যে খামার শিমলা হাই স্কুল দেখছেন, আর এই যে হাই রোড, হাই রোড দেখছেন, হাই রোড, এই যে হাই রোড।
এটা হাই রোড, ওই যে বড় গাড়ি যাচ্ছে দেখছেন। আর এই যে খামার শিমলা হাই স্কুল। দারুণ জায়গায়, দারুণ পরিবেশে সুন্দর জমি, চওড়া রাস্তা। কিনতে চাইলে শীঘ্রই বন্ধুরা যোগাযোগ করুন। হাই রোড দিয়ে গাড়ি যাচ্ছে, খুব ব্যস্ত রাস্তা বন্ধুরা, খুব ব্যস্ত রাস্তা।